প্রকৃতপক্ষে আমাদের পিতামাতা এমন হয়ে গিয়েছে, যখন আপনি কলেজ থেকে আসবেন আরেকটা বান্ধবী নিয়ে, আপনার মাকে বলবেন, মা এটা আমার বান্ধবী। ও বাবা এটা তোমার বান্ধবী, যাও ঘরে নিয়ে বসো। ও বাবা এটা আমার প্রেমিকা, ও বসো ঘরে নিয়ে বসো। পরে আকাম উকাম যা করবে সব শেষ, আকাম করা বিবাহর আগেই। যখন ওই ছেলেটাই বলবে বাবা আমি বিবাহ করতে চাই, বাবা এই তোর বয়স হয়েছে বিবাহ করবি, কয় বছর, এখনো তো শিশু শিশু বাচ্চা আছে। আহা কি দুর্ভাগ্য, আপনার সন্তানটা এই যে এইদিকে নদী অঞ্চল, এখান দিয়ে চব্বিশ ঘন্টা গান বাজনা চলে, এখনো বাজছে। আপনার ছেলেটা গুনাহ করছে, আর আপনি কি কি আল্লাহ ছেড়ে দিবে? আল্লাহ তো আপনাকে কখনোই ছাড়বেন না, এইগুলা শাস্তি আপনাকে পেতেই হবে। অতএব আসেন আমাদেরকে, আমাদের সন্তানরা বিবাহর আগে যা গুনাহ করবে এই ভাগিদার, প্রত্যেক ভাগিদার আপনাকেও হতে হবে। অতএব গুনার ভাগিদার না হতে চাইলে আমরা আসেন আমাদের সন্তানদেরকে বিবাহ দিয়ে দিই ইনশাআল্লাহ।